আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Mariya's Creation সবাইকে স্বাগতম। ইফতার আইটেম বলেন অথবা বিকেলের নাস্তায় ব্রেড গ্রাম কিন্তু সবসময় প্রয়োজন হয়। আর এই ব্রেড গ্রাম যদি আমরা দোকান থেকে কিনে আনতে যাই তাহলে কিন্তু চড়া দামে কিনে আনতে হয়। আর বাসায় যদি সহজে ব্রেড গ্রাম তৈরি করে নেওয়া যায় তাহলে কেন বাজার থেকে চড়া দামে কিনে আনতে যাব? তাই আজকে আমি আপনাদেরকে সহজভাবে একদম পারফেক্ট ব্রেড গ্রাম তৈরি করে দেখাবো, একদম দোকানের মতো করেই। তো দেখতেই পারতেছেন এখানে আমি ব্রেড গ্রামগুলো তৈরি করে নিয়েছি, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। আর বানানো একদম সহজ, মাত্র আপনি 5 থেকে 7 মিনিট সময়ের মধ্যে ব্রেড গ্রাম তৈরি করে যে কোনো নাস্তার আইটেম তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি মাঝারি সাইজের 8টা ব্রেড নিয়ে নিয়েছি, আর আপনারা কম বেশি করেও নিতে পারেন যার যেরকম প্রয়োজন। তো এখানে আমি ব্রেডের চারপাশে কোনো কিছুই ফেলে দেব না, সবটুকুই নিয়ে টুকরো টুকরো করে একটি ব্লেন্ডার জারে দিয়ে দেব। আর আপনারা যদি সাদা তৈরি করতে চান তাহলে সাদা করে নিতে পারেন, আর কালারফুল চাইলে কালারফুলও করে নিতে পারেন। তো এখানে আমি সামান্য পরিমাণ একটু জর্দা কালার দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। তো ব্রেডগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখন একটি কড়াইয়ের মধ্যে আমি ব্রেডগুলোকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটি খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচের সাইডটা পুড়ে যেতে পারে, কালারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে আমার এই ব্রেড গ্রামটা তৈরি করতে। চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেই তারপরে নাড়াচাড়া করে একদম যখন ঝরঝরে হয়ে গিয়েছে তখন আমি ব্রেড গ্রামগুলো নামিয়ে নিয়েছি। তো দেখতেই পারতেছেন একদম সহজভাবে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম ব্রেড গ্রাম রেসিপি। আর এভাবে তৈরি করে কিন্তু আপনারা রেখে দিয়ে যে কোনো সময় বের করে তারপরে ব্রেড গ্রাম দিয়ে নাস্তা তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।